গাইজ আমরা এখন যাব হচ্ছে কি না thakur আনতে, মানে কালকে আমরা জল ভরতে গেলাম, আর হচ্ছে আমরা এখন যাবো thakur আনতে। তো আমার আজকে আর ওই শাড়িটাই পরতে ভালো লাগছে না, কালকে পরেছি ভীষণ কষ্ট হয়ে গেছে। আর আমি যে এখন পুরো ফুল রেডি হয়ে গেছে। আর হচ্ছে হুম ওই এই যে তিতলিও আছে, মানে আসলে আমি আজকে বাড়ি থেকে যাচ্ছে, মা ওরা সব কেউ যাচ্ছে না, আমি যাবো, তিতলি যাবে। এই যে আমি দেখি তোকে একটু দেখো, এদিকে এদিকে, হ্যাঁ এ দেখি এবার এই তো সুন্দর লাগছে আমাকে লাগছে।
হ্যাঁ।
তবে এই জামাটা অনেকদিন আগে ছিল, পরা হয় না পরা হয় না, একটু পরে নিলাম। হ্যাঁ অনেকদিন আগে, বহুকাল আগে পর জামাটা ছিল, তাই আজকে একটু খুঁজে খুঁজে বার করলাম, পরা হয় না এইসব, তাই একটু পরলাম।
হুম।
ভীষণ রোদ বাইরে, বুঝলে। চলো ওখানে গিয়ে আজকে কিন্তু আবার সেই লেভেলের নাচ হবে আজকে। চলো আজকে ফাটাফাটি নাচ হবে আজকে আবারও, তাও এই ভর দুপুরবেলা। চলো কেউ থেমে নাই কিন্তু, সবাই আর সবাই নাচতে যাচ্ছে, ওখানে সবাই রেডি হয়ে গেছে, আমরা আমরা বেরোবো ওখানে। চলো ও একটু টিপ করে নিই তারপরে। বাড়ি থেকে কিন্তু সিধা রেডি হয়ে একদম চলে এসেছি অনুষ্ঠানের এখানে। আর এখানে এসে দেখছি সবাই কিন্তু রেডি হয়ে গেছে, কারণ এখন যাবো কিন্তু আমরা thakur আনতে। আর এরপরে কি করলাম না, একটু ওদের কাছ থেকে একটু তিলক পরে নিলাম, আর যারা এসেছিলো ওদেরকেও কিন্তু ওই তিলক পরিয়ে দিচ্ছিলো। এই যে সবার কিন্তু পরানো হয়ে গেছে। এবার আমরা যাবো কিনা ঠাকুরটা নিতে। আর যে আমাদের পুরনো যে ঠাকুরটা ছিল ওই ঠাকুরটা কিন্তু আমরা আজকে ওখানে যে গাছতলা ছিল ওখানে কিন্তু বসিয়ে রেখেছিলাম, মানে এই ঠাকুরটা যেহেতু বিসর্জন করা হবে না ওই জন্য। আর এখানে যে বটগাছ আছে ওখানে, আর আগে যে ঠাকুরগুলো থাকতো ওইখানে সবাই ঠাকুরগুলোকে অ্যাডজাস্ট করে রাখা হয়। কিন্তু ঠাকুরগুলোকে তো রাখা হলো, কিন্তু দেখবে ভর দুপুরে নাচতে নাচতে মুখের অবস্থা পুরো শেষ, ঘেমে নেমে একাকার হয়ে গেছে। আর এই যে কিন্তু ছিল আমাদের আজকে নতুন ঠাকুর, কেমন লাগছে দেখতে বলো। এটা কিন্তু রাধাকৃষ্ণ। আর thakur নিতে এসেছি, একটু নাচবো না তাই কখনো হয়? তারপর একটু নেচে নিলাম, সবাই মিলে মজা করছি, কারণ আমাদের যেহেতু পাড়ার কীর্তন, আর আমরা যদি এটা মজা না করি তাহলে কি করে হবে বলো। এবার কিন্তু আমরা নতুন ঠাকুরকে নিয়ে বাড়ির দিকে সিধা রওনা দিচ্ছি। আমাদের গোপু সোনা চলে এসেছে। সন্ধ্যাবেলা একটা লাড্ডু দিয়ে যাস দা, বুঝতে পারলি?
কি?
সন্ধ্যাবেলা একটা লাড্ডু দিয়ে যাস। চলো আসো, আমরা যাই সন্ধ্যাবেলা আসবো, কিন্তু ওটা খাবার নিয়ে যখন লাড্ডু। ওই আমাদের ঠাকুর চলে আসে, ঠাকুরটা দেখাই। আমাদের রাধাকৃষ্ণের সাথে সাথে কিন্তু একটা গোপু সোনাকেও আনা হলো, ওকে কিন্তু একটু আদর করে নিলাম। আর সন্ধ্যাবেলা যেহেতু ওকে আমি আসবো লাড্ডু খাওয়াতে। আর আরও একটা কথা, সন্ধ্যাবেলা কিন্তু আমাদের সন্ধ্যা আরতি আছে, সবাই কিন্তু দেখার জন্য পেজকে ফলো করে।